কোন সাধকের ক্ষমতা হয়েছে যে পুরাণ পুরুষোত্তমকে তার নায়িকার চরণতলে ফেলে দেবে? কে পেরেছেন আজ পর্যন্ত? এই নিয়ে ঝগড়া বিভিন্ন সম্প্রদায়ে যে রাধারানীকে তুলসী দেব না ফুল দেব, তুলসী দেব না ফুল দেব, এ চুলো চুলি।
হ্যাঁ
হরি কৃষ্ণ বলছেন কিশোরীর দাস আমি পীতবাস, ইহাতে সন্দেহ যার, কোটি যুগ যদি আমারে ভজে বিফল ভজন তার।
হ্যাঁ,
হ্যাঁ, মান প্রকরণে প্রিয়াজির চরণ প্রান্তে পড়ে যাচ্ছেন, হে রাধে, হ্যাঁ, ভনবশৃণবাণী করবাণী চরণদ্বয়ম সরস অলক্তক রাগম স্মর করল খণ্ডনম মম শিরসি মণ্ডনম।
রাধে রাধে।
একবার কেঁপেছিল হাতটা জয়দেবের, পারেননি লিখতে, কেউ পারেনি। এটা ধৃষ্টতা হবে না তো ভজন জগতে? আনুগত্যের অভাব ঘটছে না তো? কলমটা রেখে গঙ্গা স্নানে চলে গেলেন। কৃষ্ণ নিজে আর এই মানে বিলম্বটা সহ্য করতে পারছেন না যে রাধারানীর চরণ প্রান্তে আমি কখন নিপতিত হয়ে সেই প্রিয়াজির অপূর্ব কোটি চন্দ্র সুশীতল চরণস্পর্শে আমার হৃদয়ের জ্বালাকে আমি অপসারিত করব। এই জন্য গোবিন্দ নিজে জয়দেবের রূপ ধারণ করে আর কেন্দুবিল্লে গিয়ে তার বাঁকা হাতের বাঁকা লেখনীতে শূন্যস্থানটি পূরণ করে দিলেন, দেহি পদ পল্লব মুদার। ভাবুন, এই সেই বাংলা যেখানে চৈতন্য মহাপ্রভুর আগেও কৃষ্ণাবতার ঘটেছে জয়দেবের রূপে। এই সেই বাংলা যেখানে কৃষ্ণ নিজে স্বীকার করেছেন যে আমি আমার প্রিয়াবর্গের মধ্যে সর্বোৎকৃষ্টা রাধিকা সর্বথাধিকা যিনি, তার চরণ কমলের দাসানুদাস। এই জন্যেই এই বাংলাতে রায় রাজা সাজে, আর কৃষ্ণ চুপচাপ দাঁড়িয়ে থাকেন সেই রাজাধিরাজের সামনে। স্থানটি কোথায়? শান্তিপুর। ভাঙা রাসে রায় রাজা সাজে। আহা, সেই যে সম্রাজ্ঞী, সেই যে চক্রবর্তিনী শ্রীমতী রাধা ঠাকুরানী, তার জয়গান বাংলার নিজস্ব অবদান। বৈষ্ণব ধর্মও শক্তি উপাসনার কথা বলে। সেই শক্তি শ্রী রাধা, সেই শক্তি নিকুঞ্জেশ্বরী। অতএব এই বিচারে যিনি পরম বৈষ্ণব হবেন তিনি অবশ্যই পরম শাক্ত। যদি তিনি পরম শাক্ত না হতে পারেন তাহলে কখনোই তিনি পরম বৈষ্ণব হতে পারেন না। শক্তিকে অস্বীকার করে কোনোদিন কোনো কিছু প্রাপ্তি সম্ভব নয়। সেই যে শক্তির স্বীকৃতি, শক্তিকে উপলব্ধি করবার যে সামর্থ্য, বাচ্চাগুলোকে বাইরে বার করে দিন। এইটি উদ্ঘোষিত হয়েছে একমাত্র বাংলার মাটিতে, বাংলার ভূমিতে। আর এই বাংলাদেশকেই মাতৃভূমি রূপে স্বীকার করেছেন আমার চৈতন্য মহাপ্রভু। পরবর্তীকালে উৎকলের মাটিতে গিয়ে থেকেছেন আঠারো বছর গৌর সুন্দর আমার, কিন্তু বাংলার গীত গোবিন্দকে ভুলতে পারেন নাই, আস্বাদন করছেন শ্রীগীত গোবিন্দ কর্ণামৃত, মতলব লীলাশুক বিল্বমঙ্গলের লেখা কৃষ্ণ কর্ণামৃতম। আহ, অপূর্ব রসের বিস্তার সেখানে। তাহলে চণ্ডীদাস, বিদ্যাপতি, রায় রামানন্দের নাটক গীতি কর্ণামৃত, মতলব কৃষ্ণ কর্ণামৃতম, লীলাশুক বিল্বমঙ্গলের লেখা, এবং শ্রীগীত গোবিন্দ। মহাপ্রভু রাত্রি দিনে দিন রাত শুনছেন। এমনটা নয় যে নির্দিষ্ট একটা সময় শুনছেন তিন ঘন্টা কিংবা চার ঘন্টা, না, সারা রাত এবং সারা দিন ওই একই বিষয়ের আস্বাদন মহাপ্রভু করে চলেছে। রাত্রি দিনে গায় শুনে, শুধু শ্রবণ করছেন না, নিজেও মহাপ্রভু গাইছেন। মহাপ্রভু খুব ভালো গাইয়েছিলেন, গৌর সুন্দরের কণ্ঠ যিনি শুনেছেন তার কি হয়েছে চিন্তা করো। বারোটা বেজেছে তার, আহা, বারোটা বেজেছে, কেন মরেছে? বলছে কেন? বলছে প্রীতিটা মিরিতির থেকেও আরো খতরনাক। পিরিতি মিরিতি তুলে তুলাইনু, পিরিতি গুরু আভার।